এই যে শিলাবতী নদী নৌকা ছেড়ে দিল, এই যে আমিও যাবো। দাঁড়াও বাচ্চা, দাঁড়াও, তুলবো।
ও আচ্ছা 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 আচ্ছা, লে লে বলো বলো,
দাঁড়াও আমার জন্য ছেড়ে।
তো সন্দীপকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে নৌকা, তার জন্যে দাঁড়াতে বলছে। হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা শিলাবতী নদীর তীরে দাঁড়িয়ে আছি। তো এখানে পুণ্যার্থীরা প্রচুর জল নিতে আসে শিব মন্দিরে ঢালার জন্যে, শিবের মাথায় ঢালার জন্যে। তো এখানে দুটা নদী মিশ্রণ হয়েছে আর কি, সামনের দিকে আর কি। এই পাশে হচ্ছে তোমার পশ্চিম মেদিনীপুর পড়ছে, আর সেই পাশে তোমার বাঁকুড়া। হ্যাঁ, এই নদীটাই হচ্ছে ভাগাভাগি হয়ে গেছে আর কি। হ্যাঁ, তার ছবি তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, খুব ভালো লাগছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কান্তর নদীর তীরে আমরা দাঁড়িয়ে আছি। অজয় দা আমাদের সঙ্গে আছে, অজয় দা আর সন্দীপ আছে আমাদের সঙ্গে। সন্দীপ, তোমার মুখটা দেখিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।